আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি করে নিচ্ছি চিকেন কষা। আর এই চিকেন কষাটা আশা করি সবার কাছেই ভালো লাগবে, আর সবচেয়ে বেশি ভালো লাগবে যারা চিকেন প্রেমিক আছেন তাদের কাছে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। চিকেন কষার কনসিস্টেন্সিটা কেমন হয়েছে দেখতে পাচ্ছেন। আমি এখানে 1 কেজির মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে ছোট্ট একটা টিপস বলে দিচ্ছি, চিকেনটাকে একটু বড় সাইজ করে নিতে হবে। চিকেনগুলো ছোট করে পিস করে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। চিকেন কষা মাংসটা খেতে তখন অতটা ভালো লাগবে না, তাই চিকেনটাকে একটু বড় বড় করে নিতে হবে। তাই আমি একটু বড় করেই নিয়েছি। আর এখানে 1 কেজির মতো চিকেন, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচের মতো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, কাঁচামরিচটা আমি 2 চামচ দিব। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি লেবু। লেবুর পরিবর্তে আপনারা ভিনেগার দিতে পারেন। চিকেনটা ভালো করে মেখে নিচ্ছি মশলাগুলোর সাথে। চিকেনগুলো মাখা হয়ে গেছে। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, 2টি শুকনো মরিচ, অল্প করে দারুচিনির টুকরো, 4টি এলাচ, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অবশ্যই একটু বেশি লাগবে। ছোট ছোট রসুনের কোয়া আছে। ভালো করে পেঁয়াজগুলো একটু নেড়ে দিব। আমি আলাদা করে পেঁয়াজ বেটে রেখেছিলাম, এই বাটা পেঁয়াজটুকু দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে দিব। পেঁয়াজগুলো এরকম হয়ে গেছে ভাজাটা, তবে বেশি লাল করা যাবে না। এখন আমি আদা আর রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা এখন ভালো করে পেঁয়াজগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা টমেটোগুলো। এখন টমেটোটা কিছুক্ষণ ভেজে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি আবার 1 চামচের মতো কাঁচামরিচ বাটা। আমি মেয়োনিজ করেছি, ওখানেও কাঁচামরিচ বাটা দিয়েছি। ঝালটা আপনারা বুঝে শুনে দিবেন। এখানে আরও একটি ছোট্ট টিপস বলছি। আমি একটার পর একটা মশলা দিয়েছি, আবার একটু একটু করে ভেজে নিয়েছি। তবে একসাথে সবগুলো দিয়ে দিলে কিন্তু আপনার চিকেন কষার মশলাটা ভালো টেস্ট আসবে না। আর মশলা যদি টেস্ট না আসে তাহলে চিকেন কষাটা খেতে ভালো লাগবে না। এখন আমি বাকি সব মশলাগুলো দিয়ে দিব। সামান্য হলুদ দিব, কারণ আমি মেয়োনিজে হলুদ দিয়েছি। সামান্য জিরের গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, মাংস মশলা। এখন ভালো করে একটু পেঁয়াজগুলোর সাথে মিশিয়ে নিব। এখন আমি মশলাগুলো কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিব, বেশি পানি দিব না। আবার ভালো করে নেড়ে দিচ্ছি। মশলাগুলো কষিয়ে নিয়েছি ভালো করে। এই যে তেল ছাড়তে শুরু করেছে। আর আমি তো তেলের পরিমাণটা একদম কম দিয়েছি, তাই পরিমাণটা কম লাগছে, কিন্তু তেল ছেড়ে দিচ্ছে।
এখন আমি চিকেনগুলো মশলাতে দিয়ে দিব। এখন ঢেকে দিব। দেখিয়ে দিচ্ছি চিকেন কষাটার কন্ডিশনটা কেমন হয়েছে। আমি এর মধ্যে একবার নেড়ে দিয়ে গিয়েছিলাম। এভাবেই চিকেনগুলো সিদ্ধ হয়ে যাবে। চিকেন কষার কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু মশলার মধ্যে শুধু পানি ইউজ করেছি, তাছাড়া আমি আর কোনো পানি ইউজ করিনি। আর পানি দিয়ে কষিয়ে নিলে কিন্তু এই চিকেন কষাটা ভালো হয় না। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন, কারণ এইভাবেই আমাকে চিকেনগুলো সিদ্ধ করে নিতে হবে। চিকেন কষা থেকে তেলগুলো ছেড়ে দিয়েছে, তার মানে বুঝে নিতে হবে চিকেনটা প্রায় হয়ে গেছে।
আমার চিকেন কষা রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে জানিয়ে দিবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।